আসসালামু আলাইকুম, SR Cooking House বিডিতে আপনাদেরকে স্বাগত। সকালে প্রতিদিন ভাত, রুটি, পরোটা খেতে ভালো না লাগলে মাঝে মাঝে এরকম লুচি তৈরি করে নিতে পারেন। এই জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ ও পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা এমনভাবে দিতে হবে যাতে ময়দাটা যখন দলা পাকানো হবে তখন এরকম মুঠি হয়ে যায়। তবে কালো জিরাটা এখানে অপশনাল, আপনি দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার এর ভিতর অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি এবং বেশ কিছুক্ষণ ডোটা মথে নিয়েছি। তারপর এর গায়ে হালকা তেল লাগিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। তবে সময় না থাকলে দশ মিনিটও রাখতে পারেন। আধা ঘন্টা পরে এটাকে আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে মথে নেব। ময়দাটা খুব ভালোভাবে মেখে নিলে লুচিগুলো খুব ফুলকো হয়। আমি খুব ভালোভাবে এভাবে মথে একটা সফট do করে নিয়ে এবার ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। আপনি যে সাইজের লুচি তৈরি করতে চান ঠিক সেরকমই লেচিগুলো তৈরি করে নেবেন। আমি সবগুলো লেচি এভাবে তৈরি করে নিয়ে তারপর এটাকে ঢেকে একপাশে রেখে দিব। তারপর এক একটা লেচি নিয়ে আমি এক একটা প্রথমে বল তৈরি করে নেব। প্রথমে আমি এগুলো একটা রুটি বানার পিড়াই নিয়ে খুব সুন্দরভাবে এভাবে বল বল তৈরি করে নিচ্ছি। তারপর এক একটা বল নিয়ে আমি এক একটা লুচি তৈরি করে নিব এবং বাকিগুলোকে ঢেকে রাখবো। লুচিগুলো বেলার জন্য অবশ্যই তেল ব্যবহার করতে হবে। লুচি বেলার জন্য কোনো ময়দা ব্যবহার করা যাবে না। এভাবে আমি সবগুলো লুচি তৈরি করে নিব। তারপর লুচিগুলো তৈরি করা হয়ে গেলে আমি চলে যাব ভাজতে। লুচি ভাজি করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। লুচি ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশিই থাকে, কারণ সম্পূর্ণ ডুবে থাকবে লুচিটা, না হলে লুচিগুলো পারফেক্ট ফুলবে না। যদি এভাবে পাশ থেকে হালকা করে তেল উঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু প্রতিটা লুচি খুব ভালোভাবে ফুলবে। লুচি ভাজি করার জন্য তেলটা যথেষ্ট পরিমাণে গরম থাকতে হবে এবং চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। লো হিটে লুচিগুলো ভালো ফুলে ওঠে না এবং তেল ঠিকঠাক গরম না হলেও লুচিগুলো কিন্তু পারফেক্ট ফুলবে না। এভাবে আমি একের পর এক লুচিগুলো ভাজি করে নিচ্ছি। সকালের নাস্তা অথবা রাতের খাবার হিসাবেও আলু পরাঠা বা ডাল ভুনার সাথে গরম গরম লুচি হলে আর কি চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।